Guys, welcome back to my new vlogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো চলো সাথে থাকো।
গাইস, যাচ্ছি রান্নাঘরে, চলো তোমরা একটু সাপোর্ট করো আমাকে প্লিজ, এটাই সেটাই আমার কাছে অনেক বড় সাহায্য হবে। তো অনেক ভালোবাসা দাও, অনেক সাপোর্ট করো, যে প্রত্যেকটা দর্শকের কাছে গিয়ে যেন আমার ভিডিওগুলো পৌঁছায়। আর স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো প্লিজ, আমার অনুরোধ রইল।
বাজার থেকে কি এনেছি দেখো, আম এনেছি, আর এদিকে হচ্ছে শসা, এদিকে হচ্ছে করলা। আর এই দেখো, এটা করার সময় ভিডিও করতে পারিনি, তো এই দেখো মাছের মাথার তরকারি।
গাইস, সমস্ত কাজ হয়ে গেছে, এবার ব্রেকফাস্ট করব। তো কি ব্রেকফাস্ট রেডি করছি দেখে নাও। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। চলো টাটা, অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো চ্যানেলটাকে।